আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রসঙ্গ হচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদদের আয়ের উৎস কি, এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো বাংলাদেশের রাজনীতিবিদদের আয়ের উৎস অত্যন্ত জটিল এবং বিস্তৃত। বিভিন্ন গবেষণা এবং ইলেকট্রনিক্স মিডিয়া বা পেপার সাংবাদিকদের তথ্য উপাত্ত নিয়ে জানা গেছে যে বাংলাদেশে রাজনৈতিক ব্যক্তিত্বের আয়ের মৌলিক উৎস হচ্ছে চাঁদাবাজি। এবং এই চাঁদাবাজির খাতগুলো কি কি? প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে গার্মেন্টস শিল্প। এখান থেকে প্রচুর পরিমাণে চাঁদাবাজি হয় এবং ঝুট ঝুট বিক্রি করে প্রচুর পরিমাণে চাঁদাবাজির অর্থ আয় করে। সেকেন্ড হচ্ছে পরিবহন খাত, এবং পরিবহনে সারা দেশব্যাপী প্রচুর পরিমাণে হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজি হয় এবং সেগুলো দিয়ে রাজনীতিবিদদের জীবিকা নির্বাহ করা হয় এবং তারা রাজনৈতিক প্রতিপত্তি তৈরি করেন। তারপরে হচ্ছে হকার এবং রাস্তার ফুটপাত। এই ফুটপাত এবং হকারদের দোকান বসিয়ে এখান থেকে প্রচুর পরিমাণে আয় নিশ্চিত করেন রাজনীতিবিদরা। অতঃপর হচ্ছে ভূমি দখল এবং প্লট বাণিজ্য। এগুলো ভূমি দখল এবং প্লট বাণিজ্য দিয়েও হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজি চলে এদেশে। এরপরে হচ্ছে যে কর্পোরেট সংস্থাগুলো রয়েছে, আর্থিক খাতের কর্পোরেট সংস্থাগুলো থেকে প্রচুর পরিমাণে চাঁদাবাজি করা হয় এবং এই চাঁদাবাজি দ্বারাই এদেশের রাজনীতিবিদরা চলেন। অতঃপর যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে দেশের আইন ব্যবস্থায় দুর্বল আইন কাঠামো দ্বারা মামলা বাণিজ্য এবং প্রশাসনের সাথে যোগ সাজসে মানুষের পকেট ফাঁকা করা, এগুলো হচ্ছে এদেশের রাজনীতিবিদদের আয়ের উৎস। আসলে আপনি রাজনীতি করবেন, আপনার যদি নিজেকেই পরিচালনা করার, নিজেকে খেটে খুঁটে পরিচালনা বা ভালো থাকার যোগ্যতা না থাকে, তাহলে আপনি রাজনীতি করে দেশের কি উপকার করবেন? দেশের তো কোনো উপকার হবে না আপনার দ্বারা। আপনি তো চাঁদাবাজ, আপনি তো দালাল, আপনি তো কি বলবো ঝুটখোর, বিভিন্ন জায়গা থেকে গার্মেন্টস থেকে ঝুট বিক্রি করে খান। আপনি তো ময়লাখোর। কারণ এটাও একটা আছে যে ঢাকার বা শহর অঞ্চলের প্রত্যেকটা মহল্লা থেকে যে ময়লা বিক্রি করা হয়, প্রত্যেকটা ময়লা বাসা থেকে নেওয়া হয় এবং এটারও একটা বড় সিন্ডিকেট আছে এবং এখানেও প্রচুর পরিমাণে টাকা চাঁদাবাজি এবং সেবা যদিও কিন্তু চাঁদাবাজি হয়। তো এমনিভাবে চাঁদাবাজের বিশাল সাম্রাজ্য এদেশে তৈরি হয়েছে। কিন্তু কারা করছে এগুলো? এগুলো হচ্ছে রাজনীতিবিদরা। তাহলে রাজনীতিবিদরা অলস, অথর্ব এবং অশিক্ষিত। তারা আসলে নিজেদেরকেই ভালোভাবে পরিচালনা করতে অক্ষম, কারণ তারা নিজেদের পরিবার চালাতে পারেন না, নিজেকেও চালাতে পারেন না চাঁদাবাজি ছাড়া, অন্যের অর্থ ভয়ভীতি দ্বারা গ্রহণ করা ছাড়া তার চলার আর কোনো গতি নাই। তাই তাই যদি হয় তাহলে তার রাজনীতিতে আসতে বলছে কে? নিজেকে চালানোর, পরিচালনা করার মতো যোগ্যতা যদি না থাকে পরিশ্রম করে, তাহলে চাঁদাবাজির উপর নির্ভর করে চাঁদাবাজি করে নিজে শত কোটি টাকা, হাজার কোটি টাকা মালিক হবেন বিনা পরিশ্রমে। তাহলে আমরা পরিশ্রম করছি, আমরা কি আমরাও রাজনীতি করব? আসলে সব অথর্ব এবং অযোগ্য এবং হচ্ছে আহ কি বলবো অলস, অলস শ্রেণী, যারা ভয়ভীতি দেখিয়ে সমাজকে, রাষ্ট্রকে ভয়ভীতি দেখিয়ে একটা বিশাল বড় সিন্ডিকেট তৈরি করে তারপরে তারা এই সাম্রাজ্য তৈরি করেছে, চাঁদাবাজের সাম্রাজ্য তৈরি করেছে। আসলে সত্য কথা বলতে গেলে তেতো লাগবেই। অথচ রাজনীতি করার কথা ছিল কার? রাজনীতি করার কথা ছিল যার নিজস্ব অর্থনৈতিক উৎস রয়েছে, যার পৈতৃক সম্পত্তি রয়েছে, যার নিজের ব্যবসা রয়েছে, অথবা একটা রাজনৈতিক দল যার কেন্দ্রীয় একটা ফান্ড থাকবে, সেই ফান্ডের টাকা বিভিন্ন কর্পোরেট হাউসে বিনিয়োগ করবে, ব্যাংক, বিমা, আমদানি রপ্তানি, এরকম বিভিন্ন জায়গায় টাকাগুলো প্রফিট খাতে বিনিয়োগ করবে এবং সেই টাকার লভ্যাংশ দিয়ে তাদের নেতা নেতা নেতৃবৃন্দ এবং কর্মী পালন করবেন। তা না করে আপনারা এই রাজনীতিবিদরা কেন এইসব উচ্ছিষ্ট খাওয়ার জন্য ব্যতিব্যস্ত থাকেন বুঝি না। আর যার রাজনীতি রাজনীতি করার মতো সেই যোগ্যতাটা নেই, অর্থাৎ তার পৈতৃক সম্পত্তি নেই, তার নিজের কোনো সম্পত্তি নেই, শুধু শুধু রাজনীতিবিদদের পিছনে ঘুরতে ঘুরতে আস্তে আস্তে থ্রেটতন্ত্র শিখে তারপরে চাঁদাবাজি করে তারপরে নিজেদের পরিবার নির্বাহ করার দরকার কি? আপনাকে কে বলছে রাজনীতিতে আসতে? আপনার নিজেকে পরিচালনা করার, নিজের ভালো মন্দ নিজের পরিশ্রম দ্বারা করার যোগ্যতা নেই, আপনি রাষ্ট্রের কি কি উপকার করবেন? আপনার দ্বারা রাষ্ট্র কি উপকৃত হবে? আমি আমার আমার বুঝে আসে না। কাজেই ভাওতাবাজি বাদ দেন, হ্যাঁ, ওয়েলফেয়ারমূলক জনসেবামূলক রাজনীতি করেন। যার পৈতৃক সম্পত্তি নাই, নিজেরও সম্পত্তি নাই, অন্যের সম্পত্তি ভোগ দখল করার জন্য রাজনৈতিক শক্তিকে ব্যবহার করবেন, এটা চলবে না এদেশে।
এ দেশটা নতুন বাংলাদেশ হবে ইনশাল্লাহ। সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, দালাল মুক্ত, ঘুষ দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ হবে ইনশাল্লাহ। আমরা চোরের সাম্রাজ্য রেখে যেতে চাই না। আমরা যেমনি চলে গেলাম যে গেলাম, কিন্তু চোরের সাম্রাজ্য আমাদের প্রজন্মের জন্য একটি মানে চোরের সাম্রাজ্য রেখে যেতে চাই না। আমরা চাই একটি সুষম বন্টন ভিত্তিক সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ, যে বাংলাদেশে সবার ন্যায্য অধিকার থাকবে তা বেঁচে থাকার এবং ন্যায্য অধিকার থাকবে তার অর্থনৈতিক আহ সমৃদ্ধি ধরে রাখার। চাঁদাবাজি চলবে না এদেশে, চাঁদাবাজি দিয়ে কোনো রাজনীতি এদেশে চলবে না। পরিশ্রম করবে আর একজন, অর্থ লগ্নি অর্থ বিনিয়োগ করবে কষ্ট করে আর একজন, আর আপনি তার নিরাপত্তার হুমকি হয়ে দাঁড়াবেন, তাকে তার শ্রমিকদের মাঝে অশান্তি সৃষ্টি করে মধ্যস্থতার নামে তার কাছ থেকে চাঁদাবাজি করবেন, তার উচ্ছিষ্ট ঝুট আপনি বিক্রি করবেন, একজন বদলি বাণিজ্য করবেন, একজনের নিয়োগ বাণিজ্য করবেন। কেন ভাই, কেন? আপনার কি যোগ্যতা আছে রাজনীতি করার? আপনার পৈতৃক সম্পত্তি থাকলে আসেন, রাজনীতি করেন, জনসেবা করেন, মানুষকে আপনার পৈতৃক সম্পত্তি থেকে, আপনার কষ্টার্জিত অর্থ থেকে মানুষকে উপকার করেন, দেশের উপকার করেন, সমাজের উপকার করেন। অথচ আপনি রাজনীতির নামে কি বলবো সন্ত্রাসী সাম্রাজ্য কায়েম করবেন, এটা কোন ধরনের রাজনীতি? বাদ দেন এই এইসব ভাওতাবাজি, বাদ দেন। পরিশীলিত একটি বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে আসুন। এবং বাংলাদেশ হচ্ছে এশিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা ধনী রাষ্ট্র। কারণ হচ্ছে এদেশে প্রচুর পরিমাণে ন্যাচারাল রিসোর্স রয়েছে, অর্থাৎ প্রাকৃতিক সম্পদ রয়েছে। বাংলাদেশের যে প্রাকৃতিক সম্পদ রয়েছে, সে প্রাকৃতিক সম্পদ সাউথ এশিয়ার মধ্যে অনেক রাষ্ট্রে নেই। এগুলো সুষ্ঠু ব্যবস্থাপনা চাই, আমরা দুর্নীতিমুক্ত প্রশাসন চাই। বাংলাদেশে ম্যান পাওয়ার রয়েছে। এই জন জনগণকে ভয় পেয়ে জনবিস্ফোরণ বলছেন কেউ কেউ, রাজনীতিবিদরা বলছেন জনবিস্ফোরণ, গবেষকরা বলছেন জনবিস্ফোরণ, অথচ এই জনগণকে জনশক্তিতে রূপান্তর করার কারো মাথায় টেনশন নেই। অথচ এই ম্যান পাওয়ারের জন্য বহুত রাষ্ট্র হিমশিম খাচ্ছে, ম্যান পাওয়ার আমদানি করছে তারা, আমরা রপ্তানি করব। প্রত্যেকটা হাতকে আমাদের আঠারো কোটি লোকের, আঠারো দুই করে কত, চৌ আঠারো ছত্রিশ, ছত্রিশ কোটি হাতকে আমরা কর্মে রূপান্তর করতে চাই। সেই ধরনের রাজনীতি করুন। কাজেই এ বাংলাদেশটা আগের মতো বাংলাদেশ নাই, এই দেশটা আমাদের জনগণের, আঠারো কোটি লোকের বাংলাদেশ।
গুটি কয়েক লোক, গুটি কয়েক রাজনৈতিক রাজনৈতিক দল এদেশের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবে, সেটা হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। জনগণ জেগে উঠবে, জেগে উঠেছে ইনশাআল্লাহ। এবার প্রতিরোধ হবে, সম্মিলিত প্রতিরোধ ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন এবং অর্থনৈতিক সমৃদ্ধির বাংলাদেশ, সুষম বন্টনের বাংলাদেশ এবং একটি নিরাপদ বাংলাদেশ বিনির্মাণে সবাই সচেতন এবং ঐক্যবদ্ধ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।